মানে পাইকারদের টাকা, গরুর টাকা সব ছিনিয়ে নিয়ে মানে লুণ্ঠিত টাকা দিয়ে তারা আবার নিজেরা কোরবানি দিয়েছেন। রোজার ঈদ, বকরি ঈদ বা বিভিন্ন সময় তারা, অথবা তারা এয়ারপোর্টের সামনে তারা উৎপেতে থাকে। বিদেশ থেকে কোনো যাত্রীরা যখন, প্রবাসীরা যখন আসে, তখন তাদের কাছ থেকে তাদেরকে গাড়িতে তুলে নিয়ে গাড়ি পথরোধ করে তাতে ওই গাড়ি থেকে নেমে গাড়িতে তুলে তারা ডাকাতি করে সর্বস্ব নিয়ে তাদেরকে 100-300 ফিট অথবা অন্য কোনো জায়গায় খালি জায়গাগুলো তারা ফেলে চলে যায়। এই কাজটা তারা অনেক দিন ধরে করে আসছিল। আমরা যে 10 জন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি, তাদের কাছ থেকে বাস তো আমরা আসি লুণ্ঠিত নগদ আমরা 7,14,000 টাকা উদ্ধার, 13টা মোবাইল ফোন, 2টা চাকু, প্লাস্টিকের রশি, এগুলো আমরা পেয়েছি। এবং তারা তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে যেটা তারা আমাদের কাছে যে স্বীকারোক্তি দিয়েছেন, সেখানে তারা বলেছেন তারা হলো প্রায়শই ঢাকা গাজীপুর রোডে তারা ডাকাতি করে থাকে এবং তাদের নেতৃত্বে দেয় হলো বাদল, তারেক, আরেকজন পলাতক আছে লিটন। এবং তারা ঈদুল আজহার অনুষ্ঠিত অস্থায়ী গরুর হাটে তাদের লোকজন থাকে এবং তারা দেখে পাইকাররা গরু বিক্রি করে কোন দিকে যায়, সেখানেই তারা তাদেরকে বাসে তোলার চেষ্টা করে। অথবা ঘরমুখী মানুষ যারা বাড়িতে যায়, গেলে হয়তো তাদের বেতন বা বিভিন্ন কিছু নিয়ে তো বাড়িতে যায়, কোরবানি দেওয়ার জন্য যায়, সেখানে তারা তাদের কাছে সর্বস্ব ছিনিয়ে নেয়। এবং তারা আমাদের কাছে যেটা স্বীকার করেছেন, তারা এই পর্যন্ত 200 থেকে 250 ডাকাতি তারা করেছেন। এবং বিশেষ করে এই ঈদকে ঘিরে তারা খিলক্ষেত, আবদুল্লাপুর, এয়ারপোর্ট, টঙ্গী এই জায়গাগুলি তারা 6 থেকে 7টা ডাকাতির ঘটনা তারা আমাদের কাছে স্বীকার করেছেন। এবং খিলক্ষেতের রাজউক মার্কেটের সামনে 4 জনকে তুলে তারা 5,90,000 টাকা, 3টা মোবাইল ছিনিয়ে নিয়েছেন। ঈদুল আজহার 8 থেকে 10 দিন আগে এয়ারপোর্টের সামনে থেকে একজন প্রবাসীকে তুলে নিয়ে, এটারও মামলা হয়েছে, তার কাছ থেকে রিয়েল নগদ সব তুলে নিয়েছেন। এবং টঙ্গী কলেজ থেকে এইরকম তারা ঈদের আগেই 5 থেকে 7টা টাকা তারা করে যাত্রীদেরকে সর্বস্ব লুটিয়ে নিয়ে তারা চলে গেছেন। সর্বস্বের ধরা পড়ার পরে তারা আমাদের স্বীকার করেছেন এবং তারা এটাও স্বীকার করেছেন যে তারা যে টাকাগুলোতে ডাকাতি করেছেন, এই ডাকাতির টাকা দিয়ে বাদল 2,10,000 টাকা দিয়ে একটা গরু কুরবানি দিয়েছেন, আর আরেকজন আছে তারেক 1,75,000 টাকা দিয়ে একটা গরু কিনে কুরবানি দিয়েছেন। এই কাজটি তারা করেছেন এবং একদিকে মানে পাইকারদের টাকা, গরুর টাকা সব ছিনিয়ে নিয়ে মানে লুণ্ঠিত টাকা দিয়ে তারা আবার নিজেরা কোরবানি দিয়েছেন এবং তারা আমাদের কাছে এগুলি স্বীকারও করেছেন। পাশাপাশি তারা তাদের নামে এবং ঢাকা সহ আশেপাশে এলাকাতে প্রায় অনেক মামলা আছে, সেই মামলাগুলিও আমরা তদন্ত করব এবং তারা এই টাকা দিয়ে কি করেছেন, তারা কিভাবে ভাগ বাঁট সেটাও আমরা খুঁজে বের করব। আমরা রিমান্ডে এনে বিস্তারিত তথ্য আমরা পরে জানাবো।
আমি গরু নিয়ে আসছিলাম জামালপুর থেকে, নিয়ে আসার পর 300 ফিট খিলক্ষেত 300 ফিট হাটে গরু বিক্রি করছি। ওখান থেকে গরু বিক্রি করে আমরা জামালপুরে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দর যাই সিএনজি যুগে, ওখান থেকে সিএনজি থেকে নাইমা আমরা একটা বাসে উঠি। জামালপুরের কথা বলছে তারা যে জামালপুর যাবে, জামালপুর যাবে। আমরা জামালপুরের ওই উদ্দেশ্যে বাসে উঠি। বাসে ওঠার 2 থেকে 3 মিনিট পরে মানে ওরা বাসের গেট টেট লক করে বাতি অফ করে দিয়ে আমাদের যার যার মতো সবাই, আমরা 5 জন ছিলাম, ওরা ছিল 10 থেকে 12 জন। ও আমাদের সবারই গলায় গামছা ধরে লাথি কিলঘুষি দিছে কিছু হালকা পাতলা দেওয়ার পরে তারপরে বলতেছে যে টাকা টাকা নিয়ে নে, টাকা যা আছে দে। ওরা আমাদের কাছে সমস্ত টাকা টুকা ছিনিয়ে নিছে। আর আমাদের কাছে 5টা মোবাইল ছিল, পাঁচজনের কাছে 5টা মোবাইল নিছে। একটা মোবাইল ছিল অ্যান্ড্রয়েড, 3টা মোবাইল অ্যান্ড্রয়েড আর 2টা মোবাইল বাটন সেট। আর আমাদের কাছে টাকা নিছে 6,01,500।
বিকাল 5টায় আইসি খিলক্ষেত। খিলক্ষেত আইলে 10-15 মিনিট বাদে এই গাড়ি এই ডাকতেছে যে ময়মনসিং যাবো, ময়মনসিং, হ্যাঁ আমরা ময়মনসিং যাবো। এই কথা কইলেই গাড়িতে উঠছি, ওঠার সাথে সাথেই উঠলেই গামছা দিয়া গলা মধ্যে ফেঁস দিয়া, হ্যাঁ না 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 উঠলেই মানে গাড়ি যে দুতলাটা আছে, তিনটা থাক আছে, তিনটা থাকের মধ্যে উঠলেই সিটের মধ্যে ভবন হয়েছি।
মানে সঙ্গে সঙ্গে গামছা দিয়ে বেঁধে ফেলছে নাকি কিছুক্ষণ পরে বেঁধেছে?
এই সময় মনে করুন প্যাঁচ দিয়ে যে বাইন দিয়ে ফালাইয়া আক্রমণ করে
তার মানে আপনার কি মনে হয়েছে যে আগে থেকেই তারা আপনাকে ফলো করেছে?
হলো মলো এটা জানতাম না, কিন্তু গাড়ি ওঠার সাথে সাথেই আঙ্গার আক্রমণ করে আছে।
কতক্ষণ?